অযতে বেলাল হাফসি যখন প্রথম রাত প্রথম দিন বক্রি রাখালি করেন আল্লাহর নবী হেরা গুহায় মগ্ন নবীন একটু পেটে খোদা লাগল নবী বেলালকে চিনেন না বেলাল নবীকে চিনেন না বেলাল উমাইয়ার গোলাম বক্রি রাখালি করেন নবী গুহার ভিতর থেকে ডাক দিয়া বলেন ও রাখাল এদিকে একটু আসো বেলাল আসলেন আল্লাহর নবী বলতেছেন রাকাল রে আমার পেটে বড় খোদা তোমার বকরির থেকে কিছু দুধ নেওয়ার ব্যবস্থা আছে কি বেলাল বলেন কে আপনি চিনি না পরিচয় জানি না তবে অপরিচিত হলো আমি আপনাকে দুধ পান করাইতাম কিন্তু দুঃখ হলো কষ্ট হলো আমার কোনো বকরির উলানে দুধ নাই এমন কোন একটা বকরি নাই যে বকরি ওলাম থেকে দুধ বের হয় আল্লাহর নবী বললেন ও রাখাল বকরিটা আমার কাছে এনে দেওয়া তোমার কাম ওলানে হাত রাখা আমার কাম দুধ বের করে দেওয়া আমার আল্লাহর কাম জুড়ে বলি সুবাহান আল্লাহ আসাইমিন্ন ইতমা মুমিন আল্লাহ ওয়ল্লদিন আজাহাদুফিনালহতিয়ান হুমসবুলনা ওয়া ইন আল্লাহ হলা মাল মহসিনীন আল্লাহ পাকরপ বলার আমিন কয় আমাকে পাওয়ার জন্য তুমি যতদূর আগাইবা আমি তোমার দিগের চেয়ে ডাবল আগাইবো সুহান আমাকে পাওয়ার জন্য তুমি চেষ্টা করবা পথগুলা আমি আল্লাহ খুলে দিব খুলে দিব আটবা তুমি একা আসবা তুমি এক হাত আমি যাব তোমার দিকে দুই হাত মান ও বান্দা তুমি আমার দিকে আসবা পায়ে হেঁটে আমি আল্লাহ তোমার দিকে যাব দৌড়ায় তবে সে আশাটা কোন তরিকায় নিজের মন গোড়া লাইনে না নবীর তরিকায় ভালো করে খেয়াল রাখতে হবে আমার সেই আশাটা আমার সেই রাস্তাটা আমার সেই তরিকাটা সেটা হবে মন নয়। নয় নিজের বানানো কোনো ফিকির নয় কেমনে জানবো কই হক আমায় কেরামের কাছ থেকে জানো আল্লাহ সহি কাছ থেকে জানো বন্ড চন্ডর কাছে যেও না বন্ডদের কাছে গেলে পরে তোমাকে সহি কোনো লাইন দেখাবে না সহি কোনো লাইন ওরা বুঝবো না কারণ একজন সহি আল্লাহওয়ালা সেই হয় যার মধ্যে কোরআন হাদিসের অগাধ জ্ঞান থাকে কোরআন হাদিসের অগাধ জ্ঞান যার মধ্যে আছে সেই সহি আল্লাহওয়ালা আর একজন মানুষ বড় নামাজি হতে পারে পরহেজগার হতে পারে তাহাজ্জুদ গুজার হতে পারে কিন্তু আলেম না কোরআন হাদিসের সহি জ্ঞান পাণ্ডিত্য নাই যে কোনো সময় তার অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে আব্দুল কাদের জিলা আনি রহমতুল্লাহ আলীকে গভীর রাতে শয়তান আইসা কয় সাদের ওপর থেকে গাইবি আওয়াজ দিয়া কয় তাহাজ্জুদের সময় আব্দুল কাদির জীবনে কত নামাজ তাহাজ্জুদের নামাজ পড়লা আর কত পড়বা আমার আমি আল্লাহকে পাইতে আর তাহাজ্জুদ পড়া লাগবে না আমি তোমার নামাজের উপরে ব বড় খুশি হয়ে গেছি আমি তোমার নামাজের উপরে খুশি হয়ে গেছি আর আমাকে পাওয়ার জন্য আর কষ্ট করা লাগবে না কষ্ট তো করছই আব্দুল কাদির জিলানি কয় কয় কি এটা তো আল্লাহর কথা হতে পারে না কারণ আল্লাহ বলে ওয়া আব্বাকে হাততায় তিয়া কি আল্লাহ যেখানে তার হাবিবকে কয় বন্ধু মরণের আগ পর্যন্ত আমারে শেষদা করো আমি তো আল্লাহর চেয়ে বড় কিছু না কারণ তিনি আমার মুনিবি তার গোলাম রসুল হলেন আমার আমি তার গোলাম সেখানে আল্লাহ তার রসুলকে কয় বন্ধু মরণের আগ পর্যন্ত আমার গোলামি করা লাগবে সেজদা করা লাগবে এখানে আমারে পেনশন দেওয়া দেয় এবাদত থেকে ঘটনা কি তাহলে এটা আল্লাহর কথা নয় আব্দুল কাদির জিলানি বলে তুই ইবলিস তুই হলে ইবলিস তুই হবিস তো কেমনে বুঝছো ওকে আল্লাহর কোরআন আমারে বুঝাইছে ইবলিস কয় আব্দুল কাদির শোন এলেমের উসিলায় তুমি আজকে বাইচা গেছ যাদের এলেম নাই কালাম নাই এমন তোমার মতো এমন বহু বুজুর করে আমি পানি খাওয়াই সারছি কারণ আমার এই কথার মধ্যে পড়ে গেছে বহু বহু এলেমের জুরে বেসে গেছো আব্দুল কাদির জিলানি কয় আস্তাকির আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই ইবলিস ইবলিসকে এখন আবার কি দোষ করলাম তো তোমার ভালোই গেছি এখন আবার কি দোষ করলাম আব্দুল কাদের জিলানি বলে এখনের তো এখনের দোষটাই তোর চরম দোষ এখনের ষড়যন্ত্রটা আগেরটার চেয়ার ভয়াবহ খা কোনটা হয় আমার এলেমের জুড়ে আমি বাসি নাই আমাকে বাসাই সে নামার আহ এর জন্য আল্লাহ নবী বলেছেন ফকিহন ওয়াহিদুন আসাদ আলী মিন আলফি আবিদ একজন কুরআন হাদিসের পরিপূর্ণ জ্ঞান সম্পন্ন একজন আল্লাহওয়ালা শয়তানের কাছে হাজার আবেদের চেয়ে বেশি কঠিন বেশি ভয়ঙ্কর একজন আলেমকে শয়তান এত ভয় পায় এক হাজার আবিদরে এত ডরায় না আবেদ কাকে বলে যার পাঁচক নামাজের একক্ত নামাজ ও মসজিদে জামাত তরক নাই যার তাহাজুদ্দ মিস নাই যে সর্বদা পর্দার ভিতরে চলে যে বিবি বাচ্চারে পর্দার ভিতরে রাখে যে কোরআন তেলাওয়াত করে যে তসবি হালিল করে মানুষের কিবত করে না মানুষের শেখায়ত করে না সব ধরনের গোনা থেকে মুক্ত কিন্তু বাট আলেম না কি না আলেম না কোরআন হাদিসের জ্ঞান তার নাই আল্লাহ নবী বলে এমন আবেদ একজন না এক হাজার যদি রাখা হয় তবুও শয়তান এদেরকে এত ভয় পায় না যতটা ভয় পায় একজন আলেমকে যে কোরআন জানে হাদিস জানে এজন্য আব্দুল কাদের জিনালি বলছেন তোর আগেরটার চেয়ে পরের ষড়যন্ত্রটা বেশি ভয়ঙ্কর কারণ এটার মধ্যে ফেল করার সম্ভাবনাই বেশি কত সুন্দর কথা তোমার এলেম তোমারে বাঁচায় দিছে আরে আমার এলেমকে সাতা আমার বাঁচাইছে আমার আল্লাহ এখন রেখানো কয়জন টিকবো আমরা এই পরীক্ষায় প্রথম পরীক্ষায় আমরা ফেল যদি রাতের অন্ধকারের শুনি যে আসমান থেকে বা বাতাস থেকে আওয়াজ আসতেছে আব্দুল হালিম আবদুল করিম আবদুল জব্বার তোমাকে তো আমি আল্লাহ আমার অলি বানায় ফেলছি আজ থেকে তুমি মানুষকে শুধু মুরিদ বানাইবা আর তুমি আমার দরবারে পীর এরপরের দিন আর আমার পায়ে পা মাটিতে লাগবে কি বলেন জমিনে লাগবে না এজন্যই বলতেছিলাম আল্লাহ পরিষ্কার বলছেন বন্ধু যে রাস্তায় হাঁটুক বলে দাও রাস্তা একটাই আর এই রাস্তাটা সহি রাস্তাটা পেতে হলে নিজের চিন্তায় কোনো আওয়ামের কাছে কোনো জাহেলের কাছে কোনো ইংরেজি শিক্ষিত মানুষ ভালো কথা জেনারেল শিক্ষিত মানুষ কিন্তু কোরআন হাদিসের জ্ঞান নাই তার কাছে যায় তুমি আল্লাহ পাওয়ার রাস্তা চিনবা

আল্লাহর নবীর কাছে এনে দিলেন নবীজি নবমতি হাত বরকতি হাত বকরির উলানের মধ্যে লাগানো মাত্রই উলানটা দুধে ভরপুর হয়ে গেল আল্লাহ নবী দুধ পা দুধ করলেন নিজে খাইলেন বেলালকে খাওয়াইলেন আল্লাহ নবীর এই দৃশ্য দেখার পর বেলালের ঘুম হারাম হয়ে গেছে কি দেখলাম কারে দেখলাম তিনি কে কি তার পরিচয় তার চেহারা এত সুন্দর তার কথার মধ্যে এত জাদু তিনি কে কি তার পরিচয় রাতে বেলাল ঘুমায় না রাতে শুধু একই মানুষ একই মানুষের চিন্তা একই মানুষের টেনশন স্বপ্ন আল্লাহর নবীকে বেলাল দেখে কে সেই মহামানব পরের দিন বেলাল হাফসি আল্লাহর নবীকে চুপি চুপি দেখার জন্য ওই গারে রে হেরার পাশেই তিনি বকরি রাখালি করতে এসেছেন কাছেই তিনি রাখালি করতেছেন আর চুপি চুপি শুধু দেখতেছেন গুহার ভিতরে ওই মহা মানবকে আর মনের ভিতরে তামান্না আজও যদি উনি আমাকে ডাক দিতেন আজও যদি আমাকে একটা ডাক দিতেন মনের তামান্না অনুযায়ী আল্লাহ নবী আজও তারে ডাক দিলেন রে রাখাল এদিকে আসো আল্লাহ বেলালে হাফসি আসলেন এই দিনও আল্লাহর নবী দহন করলেন কিন্তু বেলাল কিছু জিজ্ঞেস করেন না তিন দিন চলে গেল বেলাল আল্লাহর নবীর পরিচয় জানেন না কিছু জিগাইতে সাহস করেন না কাছে আসার পর শুধু চেহারার দিকে তাকায় থাকেন বলে জানি কথা জিজ্ঞেস করার আপনি কে কর্তিকে এসেছেন আপনার পরিচয় কি এই কথা বেলাল ভুলে যায় তৃতীয় দিন বেলাল যখন ঘুম নাই খাওয়া নাই বেলা চিন্তা করতেছেন আমি তো এইভাবে মারাই যাব একজনের পাগল হয়ে গেছি আমি তো একজনের আশিক হয়ে গেছি কিন্তু আমার মাসুকের এখনো নাম ঠিকানা জানলাম না তৃতীয় দিন ঈশাল্লা নবীর কাছে ঢুকলেন আমি আজ যাবো না আপনার পরিচয় না যাই না আপনি কে কি আপনার পরিচয় আপনার কারণে আজকে তিন দিন যাবো তো আমার ঘুম নাই খানা নাই আল্লাহর নবী রহমতের নবী তখন বলতেছেন আমি মুহাম্মাদুর রসুল উল্লাহ সল্লি ও সাল্লাম বাবার নাম আবদুল্লাহ আমার নাম মুহাম্মদ আল্লাহর প্রিত রসুল আপনি কিসের দাওয়াত দেন বলে কালেমার দাওয়াত দেই এক আল্লাহর দাওয়াত দেই এই কথা বলা মাত্রই বেলাল বলে নবী গো আমি আর দেরি করতে চাই না আমি নিজের চোখে যা দেখেছি এটা সাধারণ কোনো মানুষের কামনা করতে চাই না হাতে হাত রেখে মুসলমান দেন লাইন মতো আগাইতেছেন লাইন আগাইতেছেন এজন্য মাকাম আল্লাহ বাড়ায় দিছে লাইন মতো আগাইতেছেন লাইন মতো আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছেন ভাইরা বন্ধুরা আল্লাহর নবীর পার্সোনাল সেক্রেটারি হয়ে গেলেন বেলা আলে হাফসি পার্সোনাল সেক্রেটারি আল্লাহ নবীর ঘরের দারোয়ান নবীর মসজিদের মোয়াজিন উমাইয়া খবর পেয়ে গেল ও বেলাল মুসলমান হয়ে গেছে নির্যাতনের পালা শুরু হয়ে গেল জিব্বার মধ্যে জিব্বাটা বের করে পেরেক ঢুকায়ে দিছে উমাইয়া কয় বেলাল এখনো সুযোগ আছে আল্লাহ আল্লাহ নাম বলা বাদ আহাদ আহাদ নাম বলা বাদ দে জিব্বার মধ্যে पैर এক ঢুকা এরপরও বেলালের টুটনরে টুটনরে শুধু আল্লাহ আল্লাহ জিকির করতেছে মরো উত্তপ্ত গরম গরমের মধ্যে চিত করে শুয়ে আ পিঠের উপর বুকের উপরে পাথর চাপা দিয়া রাখছে মাংসগুলা কষে কষে পরে যাইতেছে তবুও বেলাল টুটনরে কয় আহাদ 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 বকর সিদ্দিক কানের কাছে আইসা বলতেছে বেলাল জানটা চলে যাবে জানের মায়াটা অন্তত করো একবার অন্তত তুমি ক জবানটা বন্ধ রাখো এদের কথা মতো বলে দাও জান রক্ষার জন্য আল্লাহ তোমাকে মাফ করবে বেলাল নির্যাতিত বেলাল তখন বকর আমি চেষ্টা করলো আমার জবান দিয়া আল্লাহ ছাড়া কিছুই বের হয় না জবান এমন হয়ে গেছে এজন্যই মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ ই যারা আল্লাহর জিকির করতে করতে যার অভ্যস্ত হয়ে যায় ওরা জিব্বারে থামায় রাখতে পারে না ঘুমায় থাকলেও জিব্বা আল্লাহ আল্লাহর জিকির করে টুট নড়তে থাকে কতবুল আলম শিক হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আলীর কলবের জিকির জারি ছিল এজন্য ইন্তেকালের পর ডাক্তার উনি মারা গেছে না জীবিত আছে এটা বুঝতে পারতেছে না অত জৈনি নাইনি ইন্তেকাল করেছেন বুকের মধ্যে মেশিন লাগায় দেখে বুকের ভিতরে কে যেন নরে আর আল্লাহ আল্লাহ জিকির করে ডাক্তার বলতেছে পালসের মধ্যে যখন হাত দিই তখন তো কিছুটা বুঝি মেশিনে তো কয় তার রোহ নাই তার জান নাই কিন্তু আমার আমার হাত বলে তার এখনো ভিতরে কে যেন নড়তেছে কি কী যেন বলতেছে হাফিজু হুজুর রহমতুল্লাহ গেলেই বাথরুম থেকে বের হলেন খাদেম দেখে জিব্বা দিয়া রক্ত বের হইতেছে হুজুর আপনার জিব্বা দেওয়া রক্ত বের হয় তিনি বলেন কও কি দেখি হা জিব্বা দিয়া রক্ত বের হয় হুজুরজি আপনি কি আপনি কি বাথরুমে পড়ে গেছিলেন মোহাম্মদুল্লাহ হাফিজজি কয় বাবা আমি পরি নাই বাথরুমে ঢুকার পরে আমি বাথরুম করব, তখন দেখি আমার জিব্বা নরে আল্লাহ আল্লাহ জি করে আমি জিব্বারে বলতেছিলাম থাম অন্তত এই সময়টাতে থাম এই সময় আল্লাহ আল্লাহ জিকির করা যায় না জিব্বা আমার কথা শুনে না আমার কথা শুনে না বিদায় জিব্বারে মানানোর জন্য দাঁত দিয়া কামর দিয়া ধরছিলাম আর ওই কামড়ে রক্ত বের হয়েছে এই কামড়ে রক্ত বের হয়েছে বাবা এই কথাটা কারো কাছে বলবি না আমার জীবদ্দশায় কারো কাছে বলবি না খাদেম এবং হুজুরের জীবদ্দশায় কারো কাছে খবর কয় নেই ইন্তেকালের পর খবর জানাই সে ভাই জন্য বলতেছিলাম বেলা আমি চাইলো আমার মুখ দিয়ে আল্লাহ সারা কিছু বের হয় না আমি যদি চাই ও আমার রাখতে মুখ বন্ধ রাখতে পারি না লাইনটা ছিল একই লাইন সহি আল্লাহকে পাওয়ার সহি আমার নবীর মাধ্যমে নবীর মাধ্যমে নবীর তরিকার মাধ্যমে আল্লাহ এত সম্মান এত ইজ্জত আল্লাহ দিয়া দিলেন লাইন মতো হাঁটার কারণে মদিনার মসজিদের মহাজিন কয়া গেলেন আজান দিতে একটু অসুবিধা হয় কারণ জীব পায় এক ঢুকাইছে উমাইয়া জিব্বায় পেরেক ঢুকাইয়া দিছে জিব্বাটা তো অনেকটা আক্রান্ত এজন্য বেলাল আসাদু আন্না মোহাম্মদার রাসুল্লাহ বলতে পারতেন না আসাদু আসত আস সাধু উচ্চারণটা সহি হতো না সাহাবিরা কয় নবী আজানের উচ্চারণ বেলালের হয় না নবী বলে তাহলে দেই। দে্লা বদলে দিলেন নামাজের পর নবী ডাক দিয়া কয় বেলাল আগামী কাল থেকে আর আজান দেওয়া লাগবে না তোমার আজান সহি না বেলানের জন্য আসমান বেঙ্গে পড়ল মালিক ও মালিক তোমার নবীর মসজিদের কোয়ার খাতিরে পিছনের সব নির্যাতনের কথা আমি ভুলে গেছি আল্লাহ আমি পিছনে যা কষ্ট পেয়েছি তুমি আর চেয়ে আমাকে বেশি কষ্টের তুলনায় পুরস্কার আমাকে অনেক বেশি দিস এখন আমার উপর বুঝি তুমি নারাজ হয়ে গেছো এসার নামাজের পর সবাই চলে গেছে মসজিদে নববী থেকে একজন যায় না তিনি হলেন বেলাল মসজিদের কোনার মধ্যে যায় কান্দে আর কয় আল্লাহ ও আল্লাহ তোমার দরবারে আমি আপিল করলাম আপিল মামলার রায় হয়ে গেছে জজ কোর্টে আমার বিরুদ্ধে আমি আপিল করলাম হাইকোর্টে তোমার দরবারে আল্লাহ তোমার বন্ধু আমাকে চাকুরি থেকে নট করে দিছে আল্লাহ আমি তোমার কাছে চাকরির জন্য আপিল করলাম সারারা তেমন কান্নার কান্না আল্লাহর মসজিদের কুটি দইরা সারা রাত ফজরের সময় আজান দেওয়াইলেন বিমান্ন একজন সাহাবি দিয়া নামাজ পড়তে সবাই মসজিদে হাজির কিন্তু দেখা যায় সূর্য চন্দ্র সূর্য উঠে না বা রাত শেষ হয় না গভীরতা শেষ হয় না নবী যাওয়ার নবীর আকাশ একটু ফর্ষা হয়ে যাওয়ার কথা কিন্তু গুডগুড গুটে অন্ধকার নবী চিন্তায় পরে গেলেন কেমত হয়ে যাবে নাকি ক্যামতের আগে অবস্থাটা এমন হয় নবী চিন্তায় চিন্তিত হাজির জিবরাইল জিব্রাহ কেন আপনি টেনশনে আসেন বলে হজ ইব্রাহীল টেনশনে আসি ঘটনা কি কেমত হয়ে যাবে নাকি জিব্রাইল কয় নাগ নবী আজকে কি ফজরের আজান মসজিদে নববীতে হয় নাই নবী বলেন কেন গতকালকের চেয়ে আজকে আজান অনেক সুন্দর হয়েছে জিব্রাইল কয় নবী গতকালকে আজান আমরা শুনেছি আল্লাহর আরস পর্যন্ত আজান যায় পৌঁছে আজকে আজান আপনারা শুনছেন আল্লাহর আরশে পৌঁছে নাই আরস পর্যন্ত না পৌঁছা পর্যন্ত কখনো রাত শেষ হবে না বেলালের আজান শুধু দুনিয়ার মানুষ না আকাশের ফেরেস তারা শোনে আল্লাহ নিজে শোনে মায়ার নবী দয়ার নবী চাকুরিতে আবার বহাল করলেন বেলাল আজান আজান দেও দেও নতুবা দিন আসবে না রাত যাবে না এতটাই জোত এতটা সম্মান এতটা মর্যাদা আল্লাহ যাকে দিলেন পথ ছিল একটা আমার নবীর পথ অনুসরণ ছিল আমার নবীর অনুসরণ এজন্য আজকের এই ফিতনার জমানায় ও ভাইরে ডানে বামে দৌড়াদৌড়ি করবেন না সহি লাইন খোঁজেন আমি আল্লাহর নবীর পথ ধরে চলবো সেটাও আমার চিন্তায় নয় সেই পথটা কোন পথ সেটা কোন লাইন এটা জানতে হলো একজন হক্কানি আল্লাহওয়ালার সহপতে যাও একজন আলেমের পাশে যাও পরামর্শ নেও পর্ব সেটাও মন করা দুরুদ নয় সেটাও আমার নবী সুন্নতি দুরুদ আমি জানবো জিকির পর্ব জিকিরটাও সুন্নতি জিকির জানব এই প্রতিটা কাজ যখন আমার নবী কিভাবে করছেন জানার চেষ্টা নিয়ে সামনে আগাবো আল্লাহ বলে বান্দা তখন আমাকে পাওয়ার জন্য তোমার আগাইতে হবে না আমি তোমাকে নেওয়ার জন্য আগায়ে আসবো তুম তহব্বুন্লা সত্য বিহ নিহি অতএব আমাদের জীবনের প্রতিটা কাজ প্রতিটা আমল কার তরিকায় করবো নবীর তরিকায় কার তরিকায় করবো নবীর তরিকায় করব মসজিদে ঢুকবো এখানেও খেয়াল রাখি আমার নবীর তরিকাটা কি। গল্প করতে করতে মসজিদে ঢুকা না এটা আমার নবীর তরিকা নয় মসজিদে ঢুকবার আগেই আমার নিয়ত আমার চিন্তা নিয়তটা হলো আমি এতে কাফের নিয়তে ঢুকতেছি এই মাথার মধ্যে নিয়তটা আনব মসজিদে যতক্ষণ থাকবো কথা বলবো না এতে কাফের নিয়তে ঢুকতেছি এভাবে নিয়তটা করে মসজিদে ঢুকো ডান পা আগে দিয়া বিসমিল্লা বলো দুরিশ্বরী পড়লো তারপরে দোয়া পড়ো এই পাঁচটা সন্ন্যত আদায় করে মসজিদে ঢুকো আমি বলি না কথা যে ঘন্টার ঘন্টা আপনারা নফল পড়েন একজন মানুষ যদি মাথার মধ্যে শুধু এই চিন্তাটা রাখে যে আমার রসুল আমি এখন যে কাজটা করতেছি সেটা দুনিয়ার কাজ হোক এই কাজটা আমার রসুল কিভাবে করছেন এখানে রসুলের আদর্শটা কি এই জিনিসটা এখন না জানি পরে হলেও যদি একজন আলেমের কাছ থেকে জানার ফিকির করি মনে রাখবেন তার গোটা জিন্দিগির কিবলা সে মোহাম্মদুর রসুল্লাহকে বানায় নিছে নামাজের কিবলা আমরা বানাবো খানায় কাবা। আর জীবনের কিবলা বানাবো মোহাম্মদুর রসৌল্লাহ সল্লা আলিয়াম আমার জীবনের প্রতিটা কাজের নমুনা হবে নবী মোহাম্মদুর রসুলল্লাহর নমুনা কারণ এমন কোন সেক্টর এমন কোন ক্ষেত্র এমন কোনো বিভাগ নাই যেখানে নবীর আদর্শ নয় নবীর আখলাক নাই আমি যদি বাবা হই বাবা হিসেবে নবী আদর্শ রেখে গেছেন আমি যদি রাষ্ট্রপ্রধান হই রাষ্ট্রপ্রধান হিসেবে নবী আদর্শ রেখে গেছেন আমি যদি চাকুরিজীবী হই নবী আম্মাজান খাদিজাতুল কোবরার একজন চাকুরিজীবী ছিলেন সেখানে নবী আদর্শ রেখে গেছেন ব্যবসায়ী হলে ব্যবসায় নবী আদর্শ রেখে গেছেন সর্বক্ষেত্রে শুধু আমাদের চিন্তা করা দরকার ফিকির করা দরকার ঘরটা কেমনে চালাবো বিবি বাচ্চারা কেমনে চালাবো আমি বলি যে অন্তত দিনে একবার আমরা একটু তালিমের ব্যবস্থা করি রাতে হোক দিনে হোক বিবি বাচ্চারা নিয়ে একটু বসি বৈশা এদের পরামর্শ নেই ছেলের পরামর্শ নেই মেয়েটার পরামর্শ নেই বাবা আমরা চব্বিশটা ঘন্টার ভিতরে আধা ঘন্টা আমরা ঘরে তালিম করব। ফাজাইলে আমল পর্ব ফাজাইলে জিকির পর্ব আধা ঘন্টা কোন টাইমে বলো তোমরা পরামর্শ দাও বিবিরই জিজ্ঞেস করেন আর বাচ্চা কাচ্চা না থাকে নিজের স্ত্রী স্বামী স্ত্রী দুজনে করেন স্বামী স্ত্রী দুজনে করেন আপনি সব কথাকে বিবিকে বলতে পারবেন না সব ওয়াজও করা চলে না কিন্তু কিতাবটা যদি পড়া হয় অটোমেটিক ওয়াজটা হয়ে যেতেছে সে পাই যেতেছে কথাগুলি পেয়ে যেতেছে আমরা পুরুষরা বিভিন্ন জায়গায় যেতে পারি নসিহত শুনতে পারি মহিলারা যাবে কোথায় দায়িত্ব স্বামীর স্বামীর জানানো কিন্তু আমারই তো পুঁজি নাই আমি তো ওয়াজ শুনলাম বয়ান শুনলাম মসজিদ থেকে বের হলে পরে একজন যদি জিজ্ঞেস করে বিবি যদি জিজ্ঞেস করে আজকে বয়ান কী করছে খুব বয়ান তো করছে খুব খুব সুন্দর কিন্তু মনে তো নাই এক কথাও মনে নাই একটা বয়ান তো করছে আজকে কিন্তু এই এই বিবি কথাগুলো পাবে করতে তারও তো পাওয়া দরকার এজন্য অন্তত আধা ঘন্টা টাইম বের করেন অনুরোধ আমার আধা ঘন্টা টাইম বের করেন পরামর্শ করে ঘরে যারাই আসেন যে আমরা ফাজাইলা আমল পড়ব আধা ঘন্টার সময় দেখবেন এর ভিতরে আলহামদুলিল্লাহ সন্তানের চিন্তা চেতনা আল্লাহ গড়ে দিন দিলের ভিতরে এক্লাস রাখেন